হ্যালো, Zee 24 ঘন্টার ফেসবুক লাইভ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা অনেকেই হয়তো আমাকে দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ানি এলাকায় এবং যে বাবরি মসজিদ নির্মাণ নিয়ে ইতিমধ্যেই রাজ্য নয় রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই সমালোচনা হচ্ছে, আলোচনা চলছে এবং সেই ছেতিয়ানি এলাকায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। একবার আপনাদেরকে এই জায়গার একটু অ্যাম্বিয়েন্সটা দেখানোর চেষ্টা করব, বিশেষত পুলিশ প্রশাসনের তৎপরতার ছবিটা দেখাতে চাইবো, নিরাপত্তার ছবিটা দেখাতে চাইবো। একটু দেখাবো প্রথমে জাতীয় সড়ক, একটু ছবিতে বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে জাতীয় সড়ক, যেটা উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের একমাত্র যোগাযোগকারী রাস্তা এবং এর ডান দিকে হচ্ছে হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদের ভিত স্থাপন হবে সেই ভিত স্থাপনের মূল জায়গা এবং সেখানে বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ ইতিমধ্যেই এসে হাজির হয়েছেন, যারা শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদের বাইরেও বনগাঁ থেকে, বীরভূম থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসে হাজির হয়েছেন। ঠিক সেই কারণে বেলা যখন বাড়ছে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। এই জাতীয় সড়ককে তারা খোলা রাখতে চাইছেন, অর্থাৎ যানবাহন যেন এখানে কোথাও কোনো রকম ভাবে আটকে না যায়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রাখা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে, দড়ি লাগিয়ে দেওয়া হয়েছে এবং সবাইকে অনুরোধ করা হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যারিকেডের ওপারে সবাইকে থাকার জন্য, তারা কোনোভাবেই যেন মূল রাস্তায় না আসেন সেই চেষ্টা করা হচ্ছে। এবং হুমায়ুন কবিরের লোকজনরাও কিন্তু এখানে রয়েছে যারা স্বেচ্ছাসেবকের কাজ করছে। অর্থাৎ সব রকম ভাবে চেষ্টা করা হচ্ছে এই 12 নম্বর জাতীয় সড়ককে খোলা রাখার জন্য। এখানে অতিরিক্ত পুলিশ সুপার যেমন হাজির রয়েছেন, সঙ্গে হাজির রয়েছেন এসডিপিও, তার দলবল নিয়ে হাজির রয়েছেন। একটু কথা বলার চেষ্টা করব। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাশীপুর থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
বহরমপুর থেকে এসেছি।
বহরমপুর থেকে। কি শুধু বাবরি মসজিদ দেখার জন্য?
দেখার জন্য, হ্যাঁ, দেখার জন্য এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
বহরমপুর থেকে এসেছি।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, বহরমপুর থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি রেজিনগর থেকে এসেছি।
অর্থাৎ আপনি কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি রেজিনগর থেকে।
আচ্ছা,
রেজিনগর থেকে আমরা বাজ মাছ এখানে করতে এসেছি। দরকার হলে আমরা কিডনি বেচে বাজ মাছ তৈরি করবো। আমরা হুমায়ুন কবিরকে চাই।
একদমই তাই, প্রচুর জায়গা থেকে প্রচুর মানুষ এসেছেন। আমি একটু নিরাপত্তার ছবিটা আপনাদেরকে একটু দেখাবো যে পুলিশ প্রশাসন এই আজকের এই 6 তারিখের বাবরি মসজিদ যা নিয়ে ইতিমধ্যে শোরগোল ছিল বিভিন্ন জায়গায়, এটাকে তারা ম্যানেজমেন্ট করার জন্য কি ধরনের বন্দোবস্ত করেছেন।
এবং শুধুমাত্র যে এই জাতীয় সড়কে তারা মোতায়েন রয়েছেন এমনটা নয়, বেলডাঙ্গা থেকে রেজিনগর পর্যন্ত যতগুলি মোড় রয়েছে প্রত্যেকটা মোড়েই কিন্তু তারা রয়েছেন একে একে এবং বিভিন্নভাবে সেখান থেকেই ভারী যানবাহনগুলোকে খুব দ্রুত এখান থেকে সরিয়ে দেওয়ার তারা চেষ্টা করছেন। একই সঙ্গে ছোট যানবাহন যেগুলো রয়েছে রাস্তার দুদিকে সমানভাবে ভাগ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কোনোভাবেই যেন যানজট তৈরি না হয় এবং সমস্ত যানবাহন যেন ঠিকভাবে যাতায়াত করতে পারে সেদিকে সতর্ক রয়েছে। তবে এই বাবরি মসজিদের ভিত স্থাপন নিয়ে এখনো পর্যন্ত কোথাও কোনো রকম গন্ডগোলের খবর নেই। গোটা এলাকা এখনো পর্যন্ত শান্তিপূর্ণ রয়েছে, প্রশাসন সজাগ রয়েছে, হুমায়ুন কবিরের লোকজন তারাও সর্বতোভাবে সহযোগিতা করছেন এই অনুষ্ঠানকে সফল করার জন্য।
সামনে মানে কোন দিকে?